পুরী জগন্নাথ মন্দির সমুদ্রের ধারে পুরী নগরীর বুকে দাঁড়িয়ে আছে এক অলৌকিক মন্দির, যেখানে দেবতার রূপ সম্পূর্ণ নয়, তবু ভক্তির পূর্ণতা অসীম। এটাই জগন্নাথ ধাম, রহস্য আর বিশ্বাসের চিরন্তন প্রতীক। পুরী জগন্নাথ মন্দির ভারতের উড়িষ্যা রাজ্যের পুরী শহরে অবস্থিত একটি অত্যন্ত প্রাচীন বিখ্যাত হিন্দু তীর্থস্থান। এটি চারধাম তীর্থের একটি এবং ভগবান জগন্নাথ, বলভদ্র ও দেবী সুভদ্রার মন্দির হিসাবে সারা বিশ্বে পরিচিত। বিশ্বাস করা হয় যে দ্বাদশ শতকের রাজা অনন্ত বর্মন চোড়গঙ্গদেব এই মন্দিরটি নির্মাণ করান। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার মূর্তিগুলি কাঠের তৈরি, যাদের নির্দিষ্ট সময় পরে নবকলেবর অনুষ্ঠানে পরিবর্তন করা হয়। পুরীর বিখ্যাত রথযাত্রা। পুরী মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসে তিন দেবতা জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা তিনটি বিশাল রথে চড়ে শ্রী গুন্ডিচা মন্দিরে যান। লক্ষ লক্ষ ভক্ত এই উৎসব দেখতে ভিড় করেন। পুরী মন্দিরের কিছু অদ্ভুত ঘটনা দেখা যায়, যেগুলি আজও রহস্য। মন্দিরের পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ওড়ে। সমুদ্রের ঢেউ থাকার পরেও মন্দিরের ওপরে গিয়ে সামান্য বাতাসও অনুভব হয় না। মন্দিরের গম্বুজটির ছায়া মাটিতে পড়ে না। পুরী মন্দিরের মহাপ্রসাদ। পুরী মন্দিরের মহাপ্রসাদ অত্যন্ত পবিত্র। এখানে রান্না হয় প্রায় একশোর বেশি ধরনের প্রসাদ। প্রতিদিন হাজার হাজার ভক্তের জন্য প্রসাদ তৈরি করা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যতই ভক্ত আসুক, প্রসাদ কখনো কম পড়ে না, আবার বেশিও হয় না। পুরী মন্দিরের রান্নাঘরে যা কিছু রান্না করা হয় সবই মাটির হাঁড়িতে হয়।
আর রান্নার প্রক্রিয়াটা বেশ অদ্ভুত। একটা হাঁড়ির ওপর আরও বেশ কিছু হাঁড়ি চাপিয়ে রান্না করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, নিচের হাঁড়ির রান্না আগে হওয়ার জায়গায় উপরে হাঁড়ির রান্না আগে হয়। মন্দির প্রবেশের নিয়ম। প্রচলিত নিয়ম অনুযায়ী হিন্দু ছাড়া অন্য ধর্মের মানুষ মন্দিরের মূল প্রাঙ্গণে প্রবেশ করতে পারেন না।
পুরী জগন্নাথ মন্দিরের পৌরাণিক কাহিনী। কথিত আছে, ভগবান কৃষ্ণ দেহত্যাগ করার পর তার দেহাবশেষ কালের স্রোতে ভেসে আসে উড়িষ্যার তীরে এক অদ্ভুত সুগন্ধি কাঠ, যা আজও দারুব্রহ্ম নামে পরিচিত।
রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে শুনলেন এক দীপ্ত কণ্ঠ, এই কাঠ দিয়েই তৈরি হবে জগন্নাথের রূপ। রাজা তীর্থে গিয়ে সেই কাঠ সংগ্রহ করলেন। একদিন রাজ দরবারে এলেন এক অচেনা বৃদ্ধ। তিনি বললেন, আমি একুশ দিন দরজা বন্ধ করে মূর্তি বানাবো। কেউ যদি দরজা খোলে, কাজ অসম্পূর্ণ থাকবে। রাজা জানতেন না তিনি আর কেউ নন, দেবশিল্পী বিশ্বকর্মা। দিন গড়াতে লাগলো, মূর্তি গড়ার ঘর থেকে কোনো শব্দ শোনা যায় না। রানীর মনে ভয় ঢোকে, বৃদ্ধ বাঁচলেন তো? সন্দেহে অভিমানে তারা দরজা খুলে ফেললেন। আর দরজা খুলতেই দেখা গেল তিন দেবতার অসম্পূর্ণ রূপ, জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা। হাত নেই, পা নেই, শুধু বড় বড় চোখ তাকিয়ে আছে অনন্তের দিকে। তখনই আকাশবাণী, এই অসম্পূর্ণ রূপই আমার চিররূপ, এইভাবেই আমাকে পুজো করা হবে। এইভাবেই গড়ে ওঠে পুরী জগন্নাথ মন্দিরের অলৌকিক পরিচয়। আর বছরে একবার জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা মহারথে চড়ে যান মায়ের বাড়ি গুন্ডিচা মন্দিরে। এটাই বিশ্ববিখ্যাত রথযাত্রা। এখানে লক্ষ লক্ষ ভক্ত রশি টেনে দেবতাকে টেনে নিয়ে যান ভালোবাসার টানে। পুরী মন্দির শুধু একটি ধর্মস্থান নয়, এটা বিশ্বাসের ঘর, ভক্তি, প্রেম আর অলৌকিকতার এক অমর কাহিনী, যেখানে অপূর্ণ রূপও হাজারো মানুষকে দেয় পরম পূর্ণতার অনুভূতি।
ধন্যবাদ শেষ অবধি পাশে থাকার জন্য। এই রকম অজানা এবং ভক্তিমূলক তথ্য পেতে আমাদের চ্যানেল ভক্তি মার্গকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।